আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এমকে স্টিল থেকে আবারও আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি Window grill বা উইন্ডো পাট্টা জানালা। তো অনেকেই থাই গ্লাস দেন না, তো তারা সরাসরি পাট্টা জানালা দেন, তো তাদের জন্য আজকে ভিডিওটা। তো দর্শক, পাট্টা জানালায় আপনাদের কি সুবিধা অসুবিধা এবং কত টাকা প্রাইস পড়বে, তো ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আমরা যেই জানালাগুলো তৈরি করছি, এখানে আমরা যেই গ্রিলটা দিয়েছি, গ্রিলটা দিয়েছি অরিজিনাল Bsrm. এই দেখেন লেখা আছে অরিজিনাল Bsrm বারো মিলি স্কোয়ার বার বা চারশোটা স্কোয়ার বার। সবগুলোই আমরা এখানে চারশোটা স্কোয়ার বারে গ্রিল দিয়েছি। জানালাগুলা একটা চার ফুট বাই চার ফুট আছে, চার ফুট বাই তিন ফুট আছে, হ্যাঁ দুইটা মিলাইয়া। তো আমরা এখানে যে পাট্টাগুলা দিয়েছি ভিউয়ার্স, এই পাট্টাগুলার শিটটি দিয়েছি, এটি হলো অরিজিনাল জিআই বাইশ গেজের শিট। তো বাইশ গেজের শিট কিন্তু অনেক হেভি এবং মজবুত। আর এখানে কিন্তু আমরা শিটগুলা বক্স বক্স করে দেওয়াতে কিন্তু শিটগুলো অনেক টাইট এবং মজবুত হয়ে থাকে। তো এখানে ভিউয়ার্স, উপরে কিন্তু আমরা দেখেন পাট্টার শিটের উপরে একটা গ্যাপ খালি রাখছি, ভাই বলেছে খালি রাখার জন্য। তো উনি ওখানে গ্লাস দিয়ে দিবে যাতে পাট্টাগুলো লাগানোর পরও ভিতরে আলো আসে, সেজন্য। তো আপনারাও এই সিস্টেমে দিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যদি নেন তাহলে এরকম একটা জানালা চার ফুট বাই তিন ফুট একটা জানালা পড়বে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা করে। তো দর্শক, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে। চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে মালামাল দেখে তারপরও নিতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে এই মালামাল ডেলিভারি দিয়ে থাকি। সরাসরি আমাদের কারখানায় গুগল ম্যাপে এমকে স্টিল লিখলে আমাদের নাম ঠিকানা চলে আসবে। সবাই ভালো থাকেন।